বন্ধুরা, আজকের গল্প কাকের পাঠশালা। কুসুমপুর গ্রামে একটি বিরাট জঙ্গল ছিল, আর সেই জঙ্গলে অনেক পাখি বাস করত। সে পাখিদের মধ্যে একটি ছিল কাক। সে ছিল খুব ধূর্ত ও চালাক প্রাণী। সে সবসময় এই অন্য পাখিদের বোকা বানাতো। একদিন,
মা মা চলো না আমরা বেড়াতে যাই, কতদিন হলো বেড়াতে যাই না, চলো না মা। হ্যাঁ মা, তা তো বুঝলাম, কিন্তু কোথায় কার বাড়িতে বেড়াতে যাবি আমাকে বল, সেখানে তোকে নিয়ে যাব। মা মা চলো না টিয়ে দিদির বাড়িতে যাই, সেখানে গেলে অনেক মজা হয়, চলো না মা সেখানে যাই। আচ্ছা ঠিক আছে, তাহলে চল যাই।
এরপরে টুনি ও তার বাচ্চা টিয়ার বাড়িতে বেড়াতে যায়। সেখানে গিয়ে তারা গল্প গুজব করতে থাকে। এসব কাণ্ড দেখে কাকের খুব হিংসে হয়। তাই কাক বলে,
ধর ছাতা, ভাল লাগে না। ওরা কত সুন্দর নাদুস নুদুস খেলে বেড়াচ্ছে আমার চোখের সামন দিয়ে, কিন্তু আমি খেতেই পারছি না। একটা বুদ্ধি আমাকে বের করতে হবে। ওদের আমি খাবো একটা একটা করে, যাতে কেউ আমাকে কোনো সন্দেহ না করে। এর ব্যবস্থা আমাকে করতেই হবে। ওদেরকে খাওয়ার জন্য আমার একটা পাঠশালা খুলতে হবে। সেখানে ওদের ছানাদের নিশ্চয়ই পড়তে দেবে। তখন আমি গপ গপ করে ওদের খেয়ে ফেলবো।
তার কয়েকদিন পরে কাক সত্যি সত্যি একটি পাঠশালা খুলে বসে। তারপর বলে,
যাক বাবা, অবশেষে পাঠশালা খুললাম। যাই, এবার সব পাখিদের বলে আসি তার ছানাদের যেন আমার পাঠশালায় পড়াতে পাঠায়। হি হি হি, কি মজা! যাই যাই, তাড়াতাড়ি যাই, সুখবরটা সবাইকে দিয়ে আসি।
এরপরে কাক উড়ে উড়ে সবার কাছে বলতে চলে যায়। এভাবে কাক আস্তে আস্তে সবাইকে পাঠশালার আসার দাওয়াত দিয়ে আসে।
টোনা শুনছো? শুনেছি কাক নাকি ভালো একটা পাঠশালা দিয়েছে, সেখানে সব ছানাপোনা বাচ্চাদের পড়াশোনা শেখাবে।
শালিকও নাকি তার বাচ্চাদের ভর্তি করিয়েছে, টিয়েও ভর্তি করিয়েছে। আমি ভাবছি আমার এই ছানাকে আমি ভর্তি করাবো, ও ওখানে পরে অনেক বড় শিক্ষিত হবে। তুমি কি বলো টোনা? তুমি তো কিছুই বলছো না দেখছি। আরে হ্যাঁ টুনি, আমিও এটা শুনেছি, কিন্তু ওই কাক বেটাকে কিছুতেই বিশ্বাস করতে পারছি না। ওই বেটা একটা ভণ্ড। কিন্তু সবাই যেহেতু ভর্তি করিয়েছে, ওই বেটার সাহস হবে না ছানাপোনাদের খেতে। তুমি ভর্তি করাতে পারো। ঠিক আছে টোনা, কালই যাব ওই পাঠশালায় কাকের কাছে আমার ছানাকে ভর্তি করে আসব।
তার পরের দিন সকালে সবাই সবার ছানাদের কাকের পাঠশালায় ভর্তি করিয়ে দিয়ে আসে। এভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। ছানারা অনেক সুন্দরভাবেই কাকের পাঠশালায় পড়ছিল, অনেক কিছু শিখতেও পারছিল। কাক খুব চালাক ছিল, তাই সে ছানাদের কাক খুব চালাক ছিল, তাই সে তার ছানার বাচ্চা মা বাবাদের কাউকেই পাঠশালায় ঢুকতে দিত না। এই বলে যে তার মা বাবা যদি পাঠশালায় ঢুকে তাহলে বাচ্চারা কিছুতেই পড়তে চাইবে না, বাচ্চাদের পড়ার অনেক ক্ষতি হবে। তাই তাদের বাবা মাদের কাউকেই ঢুকতে দিত না। তাই ছানারা প্রতিদিনের পড়াশোনা শেষ করে একা একাই বাড়ি ফিরে যেত। একদিন পড়ানো শেষে কাক টিয়ার ছানাকে একটা গাছের আড়ালে নিয়ে যায়। সেখানে গিয়ে টিয়ার ছানাকে বলে,
শোন, আজ নাকি তোর মা তোকে নিতে আসবে, সবাই চলে গেলেও তুই যাস না কিন্তু, তোর মা বলেছে তোকে রেখে দিতে, তোকে নিতে আসবে তখন যাস, ঠিক আছে? আর এই কথা তুই অন্য ছানাদের কাউকে বলবি না।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি কাউকে বলবো না, আমি বরং আমার মায়ের জন্য অপেক্ষা করব।
এরপরে ছুটির পরে সব ছানারা বাড়ি চলে যায়, কিন্তু ওই টিয়ের ছানা বাড়ি ফেরে না। টিয়ের মা টিয়ের ছানার জন্য অনেক অপেক্ষা করতে থাকে, কিন্তু সে বাড়ি ফেরে না। আর এদিকে রাক্ষসে কাক টিয়া পাখির ছানা অনেক মজা করে খাচ্ছে আর বলছে,
কি মজা খেতে, সুস্বাদু মাংস, টিয়া পাখির মাংস খেতে কতই না মজা লাগছে।
আর এদিকে টিয়া তার ছানাকে না পেয়ে টুনির বাসায় যাচ্ছে।
টুনি বোন, তুমি কি আমার ছানা মুনমুনকে দেখেছো? সে যে পড়তে গেল, এখনো বাড়ি ফেরেনি। এত খুঁজলাম, কোথাও খুঁজে পাইনি। তোমার মেয়ে টুনটুন বাড়িতে ফিরেছে? ও কি বাড়িতে আছে? হ্যাঁ গো টিয়া বোন, আমার মেয়ে টুনটুন সে কখন বাড়িতে ফিরছে, কিন্তু তোমার মেয়ে কোথায় গেল? সেটাই তো বোন, কোথাও খুঁজে পাচ্ছি না। যাই কাকের কাছে গিয়ে জিজ্ঞাসা করি কি বলে।
এরপরে টিয়া সেখান থেকে চলে যায়।
কাক মাস্টার, কাক মাস্টার, আপনি কি আমার ছানা মুনমুনকে দেখেছেন? সে যে পড়তে এলো, সে তো আর বাড়ি ফিরে গেল না, কোথায় গেল বলতে পারেন কিছু?
এ না, আমি কিভাবে বলবো? ওদের ছুটি দিয়ে আমি তো সবাইকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। খো কোথায় গেছে হয়তো।
কাক এসব কথা বলে টিয়াকে বোকা বানালো আর টিয়া সেখান থেকে চলে এলো। এভাবে আরও বেশ কিছুদিন কেটে যায় আর টিয়া তার ছানা মুনমুনের জন্য প্রায় পাগল হয়ে যায় আর সে কাঁদতে কাঁদতে বলতে থাকে,
তুই কোথায় চলে গেলি মা মুনমুন? তোকে খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে যাচ্ছি। তোকে ছাড়া আমার একদমই ভালো লাগে না। কোথায় চলে গেলি মা তুই? তাড়াতাড়ি ফিরে আয় না আমার কাছে।
পরের দিন কাক যখন পাঠশালায় পড়াতে থাকে তখন টিয়া চুপি চুপি কাকের ঘরে যায় আর গিয়ে দেখে যে পাখির পালক ও হাড্ডি ঘরের সামনে পড়ে আছে। এটা দেখে টিয়া খুব ভয় পেয়ে যায়। তারপরে টিয়া সবাইকে এটা বলতে চলে যায়। ঘটনা জানার পর সবাই মিলে কাককে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলে।